তো হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম আমাদের স্কুলের পরিবেশটা আপনাদেরকে দেখাতে, আপনাদের মাঝে তুলে ধরতে। তো এদিকে অনেক গাছপালা দিয়ে ভরা স্কুলটা অনেক সুন্দর, দেখতে সুন্দর। এদিকে আমাদের স্কুলে পুরোপুরি ঘেরা আছে হচ্ছে ফুল গাছ দিয়ে। আমাদের স্কুলে মেন সৌন্দর্য লুকিয়ে আছে এই ফুলের মধ্যে। এই ফুল গাছগুলো দেখতে যেমন সুন্দর তেমনই মনোমুগ্ধকর। আপনারা যদি তাকান দেখেন চারিপাশে শুধু ফুল গাছ আর ফুল গাছ, ফুল গাছ দিয়ে স্কুলটা ঘেরা আছে। এই স্কুলের ভিউটা যদি দেখেন তাহলে অনেক সুন্দর। এই জায়গাটা ধরেন যে প্রায় একটা পার্কের মতো, ছোটোখাটো একটা পার্ক, এই পার্কের মতো। আর স্কুলটা যদি দেখেন, স্কুলের লুকটা অনেক সুন্দর। আপনারা এখানে আসবেন, ঘুরবেন। ভাই, স্কুলের সৌন্দর্যটা দেখে আমি আর চুপ থাকতে পারলাম না, কি করব, আমিও শুরু করে দিলাম ভিডিও বানানো। তো ভিডিও বানাতে বানাতে ভাবলাম এত সুন্দর স্কুলে যদি ভিডিও না বানাই তাহলে কেমন হয়। আসলে এই স্কুলের সৌন্দর্য নিয়ে বর্ণনা করতে গেলে কখনোই শেষ হবে না। এমন না যে স্কুলটাই সুন্দর, আসলে স্কুলটাও যেমন সুন্দর তার থেকেও বেশি সুন্দর আমাদের স্কুলের শিক্ষক এবং শিক্ষার্থীরা। তারা অনেক সুন্দর, তারা পড়াশোনার দিক দিয়েও অনেক এগিয়ে আছে এই স্কুলে। আশেপাশের মধ্যে অনেক ভালো একটি স্কুল এটা। প্রতি বছর এই স্কুলে সবাই ভালো রেজাল্ট করে, ভালো একটা ফলাফল নিয়ে আসে। তো আজকের vlogটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।